জামশেদ মজুমদার আপনারা অনেকেই চেনেন, তিনি একজন ব্যবসায়ী, অনলাইনে বিজনেস করে থাকেন। তার আসলে এই দেশে ব্যবসা করার কোনো অধিকার নাই। আসলে কি আছে? তিনি এমন পোস্ট কেন দিবেন যে পোস্ট দিয়ে তিনি তার ব্যবসায়িক অধিকারকে হারিয়ে ফেলেছেন? তিনি কি পোস্ট দিয়েছিলেন আমরা যদি একটু দেখি। একটা সত্যি কথা বলবেন, ফিলিস্তিন নিয়ে আপনার অন্তরে রক্তক্ষরণ হয়েছে, বিষণ্ণতা কাজ করেছে, এর মধ্যেও আপনি আজকে নামাজ পড়েননি, এমন কি কেউ আছেন? না না, আমি মোটেও বলছি না আপনি বেনামাজি হলে আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। আবার শুনুন কি বলছেন, না না, আমি বলছি মোটেও এ কথা বলছি না যে আপনি বেনামাজি হলে আপনি অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন না। জাস্ট আমরা কতটুকু আল্লাহকে মানি সেটা বোঝার চেষ্টা করা, যদিও বোঝা সম্ভব না। আসলে যে ইমান আমারই কাজে আসে না, সে অন্যের কি কাজে আসতে পারে? এই ছিল তার পোস্ট, এবং এই পোস্টের কারণে তার অফিসিয়াল ফেসবুক পেজ সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং তার বিজনেসকে প্রায় অফ করে দেওয়া হয়েছে। জামশেদ মজুমদার এই পোস্টের মাধ্যমে কি বোঝাতে চেয়েছিলেন, এর অন্তর্নিহিত বিষয়টা কি, আমি যেটা বুঝেছি, দেখুন, মুসলিমরা সংখ্যায় অধিক হবে, তবু তাদের অবস্থা হবে ফেনার মতো। কারণ আমরা ইমানের দিক থেকে, আমলের দিক থেকে এতটা পিছিয়ে যাব এবং আমরা কাফের মুশরিকদের সাদৃশ্যতাটা আমরা এভাবে গ্রহণ করব যে আমরা শুধুমাত্র নামে সংখ্যাই থাকব, কিন্তু প্রকৃত মুসলিম থাকব না। মুসলিমরা নির্যাতিত হবে, মুসলিমরা ধরাশায়ী হবে কখন? যখন আমরা আল্লাহর থেকে দূরে সরে যাচ্ছি। দেখুন, এখানে জামশেদ মজুমদারের যে প্রসঙ্গটা ছিল যে না না, আমি এ কথা বলছি না যে আপনি বেনামাজি হলে অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন না, আপনি অবশ্যই পারবেন। কিন্তু আপনি যে অনুভূতি নিয়ে, যে অনুভূতির কারণে আজকে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের জন্য আপনি প্রতিবাদ করতেছেন, কেন? তারা আমাদের মুসলিম ভাই, এই অনুভূতিটা আমাদের আছে, কারণ তারা আমাদের মুসলিম ভাই। তাই এই এই অনুভূতিটা তো এখান থেকেই, তাই না? কিন্তু এখানে জামশেদ মজুমদারের মূল যে পয়েন্ট অফ ভিউ ছিল, আসলে আমরা সালাত থেকে যে আমরা বিমুখ হয়ে আছি, আমরা যে সালাত পড়ছি না, আমাদের আবেগ আছে, এই জায়গাটাতে আবেগ আছে আমাদের মুসলিম ভাইরা, কিন্তু আমরা সেই আবেগটা বা সেই আবেগ দিয়ে আমরা আমাদের সালাত পড়তে হবে, আমাদের ইমানে হেফাজত করতে হবে, সেই বিষয়টা কি আমরা ভাবছি? সেই বিষয়টা কি আমাদের ভাবা উচিত? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাত হলো কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্যকারী। তাহলে আমরা কি আমরা সালাত ত্যাগ করে করার কারণে, নামাজ না পড়ার কারণে আমরা তো নিজেরা নিজেদের কল্যাণ সাধন করতে পারছি না। তাহলে আমরা যদি অন্যের কল্যাণকামী হইও, কিন্তু আমি তো আমার নিজের কাজে আসতেছি না। তাই আমাদের নিজের কাজে আসা উচিত, সেই বিষয়টা সে উপলব্ধি করাতে চেয়েছিলেন, এটাই ছিল। তিনি যে আমাদের এই অসহায় ফিলিস্তিনি ভাই বোনদের বিপরীত বা বিরুদ্ধে কাজ করছেন বা করছেন বা সেটা তিনি বোঝাতে চাচ্ছেন, এমনটাই কি আপনি স্পষ্টভাবে বোঝাতে পারবেন? দেখুন, আমরা তার এই কথাটাকে অনুধাবন না করে আমরা কি করলাম, আমরা তার প্রতিষ্ঠানটাকে বন্ধ করে দিলাম, যেখানে চারশো জন কর্মজীবী ছিলেন, যারা তাদের এই প্রতিষ্ঠানে কর্ম করে তাদের হয়তো সংসার চলতো, তারা নিজেরা চলতেন, সেটাকে আমরা ব্যাঘাত ঘটালাম। আমরা মুসলমানরা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা কতটা পিছিয়ে রয়েছি আমরা সেটা নিয়ে আফসোস করি। কিন্তু যখন একজন মুসলিম ভাই সে ব্যবসার প্রতিষ্ঠানটাকে একটা জায়গায় নিয়ে গেছেন এবং ব্যবসাটা যে হালাল এবং ব্যবসার মাধ্যমেই যে আমাদের কল্যাণ রয়েছে, ব্যবসা যে ব্যবসার সাথে যে আমাদের জড় জড়াতে হবে এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সততা দেখাতে হবে, সৎ থাকতে হবে, পণ্যে ভেজাল দেওয়া যাবে না, তার যে একটা দৃষ্টান্ত তিনি চেষ্টা করে যাচ্ছেন স্থাপন করার জন্য, আমরা তার সারথি না হয়ে আমরা তার সেইটাকে ধ্বংস করার জন্য আমরা উঠে পড়ে লেগে গেলাম। এটা কি আসলে আমাদের একজন ভাই হিসাবে আমাদের কতটুকু দায়িত্ব? হ্যাঁ, তার ধরে নিলাম সে ভুলই করছে, সেটা তার বুঝের ঘাটতি হোক বা বিভিন্ন ভুল করছে, কিন্তু তাই বলে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানটাকে ধ্বংস করে দেবো আমরা? এটা কি আসলে আমাদের নৈতিকতা এবং কি আসলে এটা কি যায়? আমি মনে করি আসলে এই জিনিসটা যায় না। আমাদের অনেক বেশি আত্মসমালোচনা করার সময় এখন। আমরা কেন আমরা দিন দিন মার খাচ্ছি, ঠকছি, প্রতারিত হচ্ছি বিভিন্নভাবে? আমরা কি ইমানের বলে সততায়, নিষ্ঠায়, মনুষ্যত্বে বিবেকবান মানুষ হচ্ছি? সামগ্রিকভাবে এই বিষয়গুলো আমাদের চিন্তা করা দরকার, এখনই চিন্তা করা দরকার। যখন আমরা বিপদের বিপদে হই, বিপদে পড়ি, যখন আমরা বিপদে পড়ি তখন কিন্তু আমাদের আল্লাহর দিকে ফিরে আসা উচিত, সেজদায় ফিরে আসা উচিত। বিপদে পড়লে আল্লাহর সাহায্য পেতে মুসলিমরা সেজদায় অবনত হয়, আর সেই সেজদার জন্য কেউ আহ্বান করলে, রিমাইন্ডার হিসাবে তিনি কথা বললে সে হয় আমাদের শিকার। আফসোস।